নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি সুপর্ণা, সুপর্ণা তিথিস ওয়ার্ল্ডের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালটা শুরু করলাম মিহিকে দেখিয়েই। মিহি এখন ঘুমোচ্ছে, কিছুটা জেগে জেগে কিছুটা ঘুমে, এরকম মানে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় রয়েছে। আর এই যে দুষ্টু বাচ্চাটা কি করেছে দেখুন, বালিশ থেকে নেমে সমস্ত কাঁথা গায়ের থেকে ফেলে দিয়েছে। ও কিছু গায়ে রাখতেই চায় না, ঢেকে দিলেই লাথি মেরে মেরে সব ফেলে দেয়। আর এখন একা একাই ঘুমোবার চেষ্টা করছে। চলুন ও ঘুমানোর চেষ্টা করুক, আমরা একটু ততক্ষণে রান্নাঘর থেকে ঘুরে আসি। আজকে কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে লাউ দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি, আর করেছি শুক্তো। আর এখানে এই যে কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আলু ফুলকপি দিয়ে এখন ঝোল হবে। শীতের সময় কই মাছ এই ফুলকপি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সারা বছরই এখন বাজারে ফুলকপি পাওয়া যায়, কিন্তু শীতের সময় এর টেস্ট যেন আর দ্বিগুণ হয়ে যায়। আজকে বাইরের ওয়েদারটা খুব ভালো, একদম ঝকঝকে রোদ্দুর। সকাল থেকেই খুব ভালো রোদ উঠেছে আজকে, আকাশটা একদম পরিষ্কার। আর এখন তো যেহেতু হালকা হালকা ঠান্ডাও পড়ছে, তো এখন ওয়েদারটা ভালোই। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি ঝোলটা ফুটে যাওয়ার পরে, আর এখন মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে এটা নামিয়ে নিলেই রেডি। আর এদিকে দেখুন বাবিনকে ঠাম্মি স্নান করিয়ে দিয়েছে, তো স্নান করে এসে ক্যামেরার সামনে দুষ্টুমি শুরু করে দিয়েছে, নানা রকম ভঙ্গিমা করছে মুখে। এবারে দাদা আর বোনু মিলে এখানে সময় কাটাচ্ছে। এগুলো ওদের জন্য একটা সোনালি মুহূর্ত, যেগুলো আমি আমার camera বন্দি করে রাখছি। আর এগুলো ইউটিউবের পাতায় সযত্নে তোলা থাক, যাতে ওরাও বড় হয়ে ওদের এই সময়গুলো দেখতে পারে। এইভাবে কিন্তু ওরা দুজন অনেকটা সময় দুজনের সাথে কাটায়।
আর এখন এই যে বুনুর চোখে ঘুম নেই দুপুরবেলা, এদিকে পাশে দাদা ঘুমোচ্ছে। তো এটাই হয়, ও তো ওর মতো সময় মতো ঘুমটা পুষিয়ে নেয়, কিন্তু যখন নাকি আমরা ঘুমোবার চেষ্টা করি তখনই ও কান্নাকাটি জুড়ে দেয়। আর এখন রাত্রিবেলা চলুন, এই 10টা বাজতে এখন 10 মিনিট বাকি, মিহি এখন ঘুমোচ্ছে, আর আমি গিয়ে এই ফাঁকে রাতে খাবার জন্য একটু আজকে পোস্ত বানাবো, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, এর মধ্যে একটু কুমড়ো দিয়েছিলাম আজকে। তো এখানে পোস্ত আর লঙ্কাটা বেটে নিয়েছি, এবারে ঝিঙে পোস্তটা করে নিচ্ছি। এটা রাত্রিবেলা রুটি খাওয়ার জন্য করা হচ্ছে। আর আজকে এই শীতের মরশুমের বলা যেতে পারে প্রথম একটা বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, তো সেখানে আমরা যাইনি, বাবিনের বাবাই একা গিয়েছিল। তো এখান থেকে এই যে একটা পার্সেলও ওনারা দিয়ে দিয়েছেন, তো এই পার্সেলে খাবার দাবারগুলো এখানে ওপেন করে নিয়েছি। আর রাত্রিবেলা এখন বাবা ছেলে আর মেয়ের সাথে সময় কাটাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। খুব শীঘ্রই আবার নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।